আমাকে মেরেছে, তোকে আমি মরে দেখাবোই। আমাকে চাটা দিয়ে।
কাকে মারবি?
ওই জলকে মারবো, আমাকে মানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর মারে না। কি হয়েছে এখানে? কি হয়েছে? কি হয়েছে? বকে যাও।
আজকে আমি চাটাটা দিয়ে মেরে। আজকে
কেন মেরেছো কেন ওখানে?
আজকে আমার শ্যাম্পু দিয়ে নি।
এই তোকে তুই মেরেছি, মেরে আসলি কেন ঝেঁটা দিয়ে ওখানে?
আমি তেল মাখবো, আমার স্নান হয়ে গেছে না, আমি তাড়াতাড়ি তেল মাখবো।
তেল মাখবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা রেখে দাও এবার। চলো, তেল মাখা হয়ে গেছে, এবার কি করবে?
তুমি আসো, বাইরে আসো।
আবার আসছি, চলো।
ওই যে দরজা বন্ধ করে দিই।
জলটা বন্ধ, দরজা বন্ধ করতে হবে না, তুমি পারবে না। পারবে? পারবে না, থাক।
আবার।
ওই গাছটায় জল দাও।
জলের পাশ
গাছে জল দিচ্ছ?
হ্যাঁ।
ও সোনা,
এবার কাটাই দেবো, কাটাই।
কাটাই দিবি?
হ্যাঁ।
আচ্ছা, কাটা গাছে দিবি?
হ্যাঁ।
চলো এবার কাটা গাছে দেবে। কোথায় কাটা গাছ?
এই দেখো।
এগুলো কি গাছ? এগুলো অ্যালোভেরা।
অ্যালোভেরা মাখবো।
অ্যালোভেরা মাখবা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আগে জল দাও অ্যালোভেরাতে। হ্যাঁ ঠিক আছে। কে মাখে অ্যালোভেরা?
এবার আমি, আরে জুতো খুলে গেছে।